চিটাগাং সেগুন
চিটাগাং সেগুন 30 বছরের গ্যারান্টি, হ্যাঁ 30 বছরের গ্যারান্টি।
30 বছর,
এস পড়বে একদম 12,000, একদম 12,000 পড়বে 14,000, 20-30 বছর গ্যারান্টি, 15 বছর,
12,000, 14,000, 10,000 টাকা, 15 বছর গ্যারান্টি।
15 বছর গ্যারান্টি, 15।
সাইজ কত কত?
হ্যাঁ বাসে ওয়ার্ডরোবটা 16,000 টাকা পড়বে। দেন চিটাগাং সেগুন, হ্যাঁ গ্যারান্টি আছে 50 বছর।
চিটাগাং সেগুন গ্যারান্টি 50 বছর। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও তামান্না হোটেলের দোতলায় চলে আসলাম, পুরাতন ফার্নিচার মার্টে। তামান্না হোটেলের দোতলায় পুরাতন ফার্নিচার মার্ট। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছি।
তো আপনার শোরুমে আসলাম, আপনার শোরুমের অ্যাড্রেসটি বলবেন।
আমাদের শোরুম হইছে মিরপুর এরিয়া, ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার, মিরপুর 14 ইব্রাহিমপুর লোকেশন।
জি জি, ইব্রাহিমপুর।
হ্যাঁ
আচ্ছা, তো
আপনারা যখন যে আসবেন আপনারা মোবাইলে কল দিয়া আপনার লোকেশনটা ভালোভাবে যান না, তারপর দেখেন।
আচ্ছা,
আমাদের মাল সামাল মনে করেন 64 জেলায় সাপ্লাই দেওয়া হয়, কুরিয়ার সার্ভিস।
64 জেলায়।
হ্যাঁ 64 জেলায় দেওয়া হয়।
আচ্ছা, প্রবাসী ভাইদের জন্য আজকে কি ধরনের ডিসকাউন্ট রাখবেন?
ডিসকাউন্ট ভালো অফার দিব আপনারা দেখেন।
ভালো অফার।
হ্যাঁ ভালো অফার দিব।
আচ্ছা, পাশে একটু ওয়ার্ডরোব দেখছিলাম,
হ্যাঁ বাসে ওয়ার্ডরোবটা 16,000 টাকা পড়বে। দেন চিটাগাং সেগুন, হ্যাঁ গ্যারান্টি আছে 50 বছর, 50 বছর সেগুন কাঠের গ্যারান্টি 50 বছর আছে, 50 বছর, 50 বছরের ফিক্সড রেট 16,000 ফিক্সড রেট।
চিটাগাং সেগুন গ্যারান্টি 50 বছর, 50 বছরের। এটা ফিক্সড রেট 16,000।
এর চেয়ে বেশি দিলে আপনারা আসবেন না, এরপরে কম দামের না, এটা ভালো মডেলের।
আচ্ছা, আর কি দেখাবেন?
এই একটা dressing table দেন, dressing table Chittagong সেগুন 50 বছর গ্যারান্টি, 50 বছর গ্যারান্টি লিখিত।
dressing table 50 বছর লিখিত, এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে 12,000 টাকা, 12,000 একবারে ডিসকাউন্ট দিয়ে, এর নিচে দেওয়া যাবে না।
12,000, একবার ডিসকাউন্ট দিয়ে 12,000। আচ্ছা
তারপরে দেখেন হেডিং এ দিবেন। এরপরে এই যে একটা ডাইনিং আছে 26,000 টাকা, এই একটা টেবিল আছে 65,000 টাকা, এইটা 26,000 টাকা, এই একটা আলমারি আছে 3 পাড়ে 65,000 টাকা।
জি, তিন পাটের
আর এই একটা সোফা আছে, এটা নিতে পারবেন আপনারা ফুল চিটাগাং সেগুন। দেখেন মুঘল ভিক্টোরিয়া, এটা পড়বে হ্যাঁ 42,000 টাকা, 42,000 টাকা, হ্যাঁ 42,000 টাকা ফিক্সড।
মোগল, এটার প্রাইস কত পড়তেছে? 42 ফিক্সড। আচ্ছা,
ফিক্স আছে সিম্পল 5 ফিট 7 ফিট 5-7 চিটাগাং সেগুন 30 বছরের গ্যারান্টি, হ্যাঁ 30 বছরের গ্যারান্টি।
5-7 চিটাগাং সেগুন 30 বছর,
এই যে হাইসিয়া দেখেন, এই যে হেভি, এই যে এটা বিক্রি করছি, এই যে হাইসিয়া, এই যে বিস্তা পাটাতন 1 ইঞ্চি, 1 ইঞ্চি, 1 ইঞ্চি।
পাটাতন 1 ইঞ্চি। আচ্ছা, এর প্রাইস কত পড়তেছে?
এটা প্রাইস পড়বে একদম 12,000, একদম 12,000।
12,000।
আবার এখানে 6 ফিট আছে, এটার মধ্যে মডেল সিম্পল মডেল, এটি পড়বে 14,000, 20-30 বছর গ্যারান্টি, 30 বছর গ্যারান্টি আছে, 30 বছর গ্যারান্টি আছে।
আচ্ছা, সিম্পল 14,000, 30 বছর 14,000।
হ্যাঁ এটি হাইসিয়া, এই যে দেখেন 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি, এই যে হাই সাইজ দেন 6 বাই 1.5, দেখছেন কত কত সুন্দর মডেল।
6 বাই 1.5। আচ্ছা,
এটার পাটাতন আছে, আবার 1 ইঞ্চি, 1 ইঞ্চি, এই যে 1 ইঞ্চি মডেল, এই যে 1 ইঞ্চি দেখেন, 1 ইঞ্চি বিছনাগুলা 1 ইঞ্চি।
1 ইঞ্চি, 1 ইঞ্চি।
তারপরে এখানে আছে আকাশি কাঠ, আকাশি কাঠ, এই যে দেন আকাশি কাঠ আছে, এগুলা মনে করেন 10,000 টাকা পড়বো, গ্যারান্টি পড়বে 15 বছর, 15 বছর,
আচ্ছা, আকাশি 10,000 টাকা, 15 বছর গ্যারান্টি।
15 বছর গ্যারান্টি।
সাইজ কত কত?
সাইজ 6 ফিট পড়বে 10,000, 5 ফিট পড়বে 9,000,
1000 টাকা কম বেশি।
1000 টাকা কম বেশি,
15 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি।
15 বছর ওয়ারেন্টি গ্যারান্টি। এনে আছে একটা আকাশি কাঠ, এই যে দেখেন, এটার মনে করেন গ্যারান্টি আছে 20 বছর, 25 বছর, 25 বছর।
জি, 25 বছর। এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে 11,000 টাকা।
11,000।
হ্যাঁ, বিছনা হিসাব ভালো।
এর পাশে আরেকটি কাঠ দেখছিলাম,
এই একটা খাট আছে মনে করেন সেগুন কাঠ, 2.5 ইঞ্চি গাড়ি, 2.5 ইঞ্চি গাড়ি
2.5 ইঞ্চি, লেগ সাইডের সেম
সেম দেন, এটা হাইসিয়া সেগুন বিছনা মেহগনি।
মেহগনি,
হ্যাঁ, 22,000 টাকা পড়বে, গ্যারান্টি 50 বছর গ্যারান্টি, 50 বছর।
22,000, 50 বছর।
জি, এ একটা আছে সেগুন, এ একটা সেগুন আছে, দেখেন মডেলটা সুন্দর আছে, দেখেন সিম্পল মডেল।
জি,
এটা পড়বে গা 25,000 টাকা একদম, 25,000, গ্যারান্টি 50 বছর আছে, 50 বছর।
25,000। আচ্ছা, গ্যারান্টি 50 বছর।
সেগুন কাঠ, জি সেগুন।
সেগুন
এই যে এখানে আরেকটা কাঠ আছে সেগুন কাঠের, এটা গ্যারান্টি পড়বে, গ্যারান্টি পড়বে 50 বছর। এটা দাম পড়বে, হ্যাঁ
50 বছর, মানে এই সেগুন কাঠের যে কোনো ফার্নিচার আপনার কাছ থেকে নিলে 50 বছর গ্যারান্টি থাকবে।
হ্যাঁ 50 বছর গ্যারান্টি আছে, গ্যারান্টি আছে, 25,000 টাকা দাম পড়বে ঠিক।
আচ্ছা, 25,000 ফিক্সড।
এই একটা ওয়ার্ডরোব আছে সেগুন কাঠ, ভিতরে গামারি, ভিতরে গামারি, বাইরে সেগুন, বাইরে সেগুন।
ভিতরে গামারি। আচ্ছা, এটা সাইজ কত কত?
এই দেখেন, এটা size 5 feet 4 feet, Size 5 feet 4 feet.
5 feet 4 feet. এর প্রাইস
প্রাইস পড়বে একদম 16,000, একদম 16,000।
16,000। কাঠ কালার করে দিবেন।
কাঠ কালার করে দিব, আপনারা খালি ক্যারিং খরচে নিয়ে যাবেন।
আচ্ছা,
তারপরে এনে আছে একটা ড্রেসিং টেবিল, সেগুন কাঠ, হ্যাঁ চিটাগাং সেগুন, জি সম্পূর্ণ সেগুন, দাম পড়বে।
ড্রেসিং টেবিল চিটাগং সেগুন, সম্পূর্ণ সেগুন কাঠ। ভিতরে কি কাঠ ব্যবহার করা হয়েছে?
ভিতরে গামারি কাঠ, গামারি কাঠ, এর দাম পড়বে 12,000 টাকা, অনলি 12,000 টাকা, 50 বছর গ্যারান্টি, সেগুন কাঠ।
গামারি কাঠ। আচ্ছা, এর প্রাইস কত হচ্ছে? 12,000। এটাও 50 বছরের গ্যারান্টি। আচ্ছা, আর কি দেখাবেন?
আর অনেক কিছুই নাই বলে।
আচ্ছা, আপনার শোরুমের অ্যাড্রেস আবার বলেন।
এটা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার, bye bye super market, Mirpur 10 নম্বর এরিয়া পড়ছে।
জি,
আপনারা যোগাযোগ করে আসবেন মোবাইল নাম্বারে।
আচ্ছা, স্ক্রিনের নাম্বার তো আপনার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ।
তারপর আমাদেরকে, হ্যাঁ আমাদের কচুক্ষেত বাজার আসার পরে আমাদের 1 সেকেন্ড লাগবে আপনাদেরকে রিসিভ করতে।
আচ্ছা।